ভারতীয় রাজনীতিতে আপনারা অংশগ্রহণ করুন, কারণ ডিবেট, তাদের ডিবেট, তাদের ভাবনা চিন্তা, কারণ তারা দেশ চালাবে। আমি চাইবো তুমি ভবিষ্যতে দেশ চালাও।
আজকের ছাত্ররাই আগামী দিনে দেশ চালাবে, তাই ওদেরকেই এগিয়ে আসতে হবে রাজনীতির ময়দানে। এমনই মন্তব্য করে মাধ্যমিকে কৃতি ছাত্রকে রাজনীতিতে আসার আহ্বান জানালেন বিষ্ণুপুরের সাংসদ। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় ছশো চুরানব্বই নম্বর পেয়ে রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছে বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল। তার এই অসাধারণ সাফল্যের জন্য শনিবার সৌম্যর বাড়িতে শুভেচ্ছা জানাতে যান বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সৌম্যকে শুভেচ্ছা জানিয়ে সাংসদ বলেন, শিক্ষিত মানুষদের রাজনীতিতে আসা খুবই দরকার। সৌম্য যেন ভবিষ্যতে পড়াশোনা শেষ করে দেশ চালানোর জন্য রাজনীতিতে আসে। তিনি আরও বলেন, আজকের ছাত্ররাই আগামী দিনে দেশ চালাবে, তাই ওদেরকেই এগিয়ে আসতে হবে রাজনীতির ময়দানে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌমিত্র খাঁ জানান, পশ্চিমবঙ্গের সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের প্রতি আমার আহ্বান, তারা যেন রাজনীতিতে অংশগ্রহণ করে দেশ গঠনে ভূমিকা নেয়। যদিও বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূল নেতা শ্যামল সাঁতরা বলেন, কম বয়সের একজন ছাত্রকে রাজনীতির কথা শোনানো মূর্খামির পরিচয় ছাড়া আর কিছুই নয়। রাজনীতির জায়গাতে মেধাবী ছাত্রদের নিয়ে গিয়ে তাদের কৃতিত্বকে ছোট করা হয়েছে বলে তিনি মন্তব্য করেন।
তো আমি অনুরোধ করব, যে অনুরোধটা কেউ করে কিনা আমি জানি না, তো আমি ভারতবাসীর প্রত্যেকটা ইয়ং ছেলে মেয়েদের কাছে অনুরোধ করব যে ওকে একদম সুন্দরভাবে বড় জায়গায় তৈরি করে আমি চাইবো পলিটিক্সে আসুক। কারণ এই কারণে বলবো, জয়শঙ্কর একজন আইআইটিয়ান, তিনি এই পুরো দেশ নয় পুরো ওয়ার্ল্ডকে দেখতে পাচ্ছেন। জয়শঙ্করজি, অশ্বিনী বৈষ্ণবজি, কেন্দ্রীয় রেলমন্ত্রী, আইআইটিয়ান, তিনি আজকে পুরো একটা মন্ত্রক সামলাচ্ছে। আমরা আহ্বান করবো যে একদম পড়াশোনা কমপ্লিট করে ভারতবর্ষের রাজনীতিতে অংশগ্রহণ করুন। আমার এটা দেশের জন্য, কারণ আমরা যারা সচরাচর আমরা যারা রাজনীতি করি, আমরা মেঠো রাজনীতি করি, কিন্তু আমরা সামগ্রিকভাবে সার্বিকভাবে সবসময় ডেভেলপমেন্ট করতে পারি না।
দেশের জন্য।
কিন্তু ব্রিলিয়ান্ট ছেলেরা যারা আজকে পশ্চিমবঙ্গের পদাধিকারী আছেন, আমি তাদেরকে আহ্বান রইল আমার তরফ থেকে, পড়াশোনা কমপ্লিট করার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী আহ্বান করেছেন যে ভারতীয় রাজনীতিতে আপনারা অংশগ্রহণ করুন, কারণ ডিবেট, তাদের ডিবেট, তাদের ভাবনা চিন্তা, কারণ তারা দেশ চালাবে। আমি চাইবো তুমি ভবিষ্যতে দেশ চালাও। কৃতি ছাত্রছাত্রীরা যদি পলিটিক্সে আসে, আমরা একটা জয়শঙ্করের মতন বিদেশ মন্ত্রী পেতে পারি, আমরা দেশের রাজনীতিতে ভালো ভালো মানুষকে আমরা পেতে পারি। তাই আমার আহ্বান থাকবে, কৃতি ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনা কমপ্লিট করার পর দেশ চালান, দেশকে এগিয়ে নিয়ে যান, আমার আহ্বান।
প্রথমেই বলি যে সৌম্য পাল আমাদের বাঁকুড়া জেলার গর্ব। রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে আমাদের বাঁকুড়া জেলার মুখকে উজ্জ্বল করেছে। সুতরাং এই ষোলো বছরের একটা ছাত্রকে রাজনীতির কথা শোনানো মূর্খামির পরিচয় ছাড়া অন্য কিছু নয়। কারণ তার একটা জীবন তৈরি করার একটা প্রথম ধাপ, সেই ধাপে সে আগামী দিনে কিভাবে এগিয়ে যাবে, আমরা কিভাবে আমাদের দেশ তথা রাজ্য তথা জেলা তার ভূমিকা কিভাবে এগিয়ে যাবে, সেই বার্তা এবং শুভেচ্ছা জানানো আগে প্রয়োজন বলে আমি মনে করি। সুতরাং সেখানে রাজ্যের সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা রাজনীতিতে এখন আসবে, এই ধরনের বার্তা এখন শিশু মনের মধ্যে একটা যেন একটা সংঘাত বলে আমি মনে করি। ভালো দিক নিয়ে আলোচনা করার দরকার আছে। আমি মনে করি এই সৌম্যর মতো ছাত্রছাত্রীরা তারা আগামী দিনে আমাদের সায়েন্টিস্ট হতে পারে, গবেষণার ক্ষেত্রে নিজেদেরকে নিয়োজিত করতে পারে, is, IPS এই ধরনের বড় জায়গায় তারা প্রতিনিধিত্ব করতে পারবে। সুতরাং এই ছোট অবস্থাতেই রাজনীতির জায়গাটাকে নিয়ে গিয়ে তার যে কৃতিত্ব, সেই কৃতিত্বটাকে ছোট করা হয়েছে বলে আমি মনে করি।